প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ISSUE TV 24 YouTube চ্যানেলে সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন আমি একটি ফার্মেসিতে বসে রয়েছি এবং আমার সাথে রয়েছেন অত্র ফার্মেসিটি যিনি পরিচালনা করেন জনাব তাওহিদ জামিল রনি ভাই। আজকে তাওহিদ জামিল রনি ভাইয়ের সাথে যেই প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট তথা বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক বিষয়ে তাওহিদ জামিল রনি ভাইয়ের সাথে আলোচনা করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কি কোনো রাজনৈতিক অঙ্গনে জড়িত রয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মী এবং মাওনা ৮ নং ওয়ার্ডের সভাপতির দায়িত্ব পালন করছি ইনশাল্লাহ।
আপনার কাছে আমি যে বিষয়টি প্রথম জানতে চাইব, বিগত 53 বছরের ভিতরে বাংলাদেশে অসংখ্য ইসলামিক দল থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কেন একটি ইসলামিক দল রাষ্ট্র ক্ষমতায় আসেনি, তার অন্যতম কি কারণ হতে পারে বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাকে। আসলে বাংলাদেশের রাজনীতি আর সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে বলতে গেলে বলা যায় যে আমাদের এই বাংলাদেশ একটা সেকুলারিজম প্ল্যাটফর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে মুষ্টিমেয় জনসংখ্যা দেখা যাচ্ছে যে সেকুলারিজমে আটকা, কারণ তারা যে ধরনের মনস্তাত্ত্বিক পরিবেশে বড় হয়েছে, তারা যে ধরনের মনস্তাত্ত্বিক শিক্ষায় বড় হয়েছে, এখানে তাদের ধর্মীয় এবং ইসলামিক শিক্ষা না থাকার কারণে তারা ওইদিকেই ধাবিত হচ্ছে, যার কারণে দিন দিন একের পর এক আমাদের শিক্ষা ব্যবস্থায় যেমন ধস নেমেছে এবং আমাদের রাজনৈতিক অঙ্গনেও তেমনই মুখ থুবড়ে পড়েছে। কারণ ভালো শিক্ষিত, সুশিক্ষায় শিক্ষিত মানুষগুলা আসলে রাজনীতিতে নিজেদেরকে জড়িত করতে চায় না। কারণ রাজনৈতিক পরিবেশটা এমন একটা গোলাটে পরিবেশ হয়ে গেছে যে স্বচ্ছ রাজনীতি করা অত্যন্ত কঠিন। এখানে আমাদের দুর্নীতি, সন্ত্রাস এমনভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে যে সুস্থ ধারা রাজনীতি করার মতো মানসিকতা মানুষ পোষণ করতে পারে না। তো আমার বিশ্বাস বর্তমান যে প্রেক্ষাপট, আমাদের যে সময়টা চলতেছে, বাংলাদেশ ইসলামের যে একটা গণজোয়ার, এই গণজোয়ার আমাদের মাঝে একটা সাড়া ফেলেছে। কারণ যারা কোরআনের শাসন কায়েম করতে চায়, কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়, এদের সক্রিয় ভূমিকা বর্তমান জামানায় আমাদেরকে এমন একটা টপ টু লেভেল পর্যন্ত, অর্থাৎ গ্রাম থেকে শহর পর্যন্ত এমনভাবে বিস্তার করছে যে সকলের মাঝে একটা ইসলামিক যে কালচার, ইসলামিক যে রাজনৈতিক একটা পরিবেশ, সেটা অত্যন্ত স্থিতিশীল। মানুষ হাঁপিয়ে উঠেছে। আসলে দীর্ঘ 15 বছর একটা শাসন ব্যবস্থায় আমাদের মানুষের মধ্যে একটা কেমন বদ্ধ তালা চলে আসে যে কেউ কাউকে মানুষ হিসেবে মনে করে না। আমাদের এই ইসলামিক সংস্কৃতির দ্বারা চলে আসাতে মানুষের মধ্যে একটা স্বস্তির আশ্বাস আমরা লক্ষ্য করতে পারতেছি। গ্রাম থেকে শহর পর্যন্ত যেখানে আমরা পদার্পণ করি সেখানে একটা আশ্বাস পাই যে ইসলামী সরকার ইনশাল্লাহ এবার শাসন ব্যবস্থা আসবে। আবার এই শাসন ব্যবস্থা কায়েম হলে বাংলার জমিনে বাংলার মানুষ অত্যন্ত সুষ্ঠু এবং শান্তিতে বসবাস করতে পারবে বলে আমার বিশ্বাস। আর বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এতে অগ্রণী ভূমিকা পালন করতেছে। আমি অন্য কোনো সংগঠনকে দেখি না এরকম জোরালো ভূমিকা পালন করতে। আমি আহ্বান করব যারা সমসাময়িক ইসলামিক দল আছে, যারা আল্লাহর বিধান কায়েম করতে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ কায়েম করতে চায়, তারা যদি একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের এই বাংলাদেশের রাজনীতিকে সুস্থ ধারা রাজনীতি ফিরিয়ে নিয়ে আসে, তারা একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ঐক্যের ঘোষণা দিয়ে যদি একটি সুস্থ ধারা রাজনীতি বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারেন, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে এবং সুস্থ ধারার একটা রাজনীতি, একটা পরিবেশ বাংলাদেশে বিরাজ করবে বলে আমার বিশ্বাস।
বাংলাদেশ জামাত ইসলামকে বিগত 53 বছর ধরে বিভিন্নভাবে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ করা হয়েছে। সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে গত 16 বছরে ফ্যাসিস্টের আমলে। তাদের অসংখ্য নেতৃবৃন্দকে কিন্তু জেল, ফাঁসি, জরিমানা করা হয়েছে। এই একটা ভাঙ্গাচোরা দল থেকেও বর্তমান জামাত ইসলাম আমরা যতটা দেখতে পাচ্ছি জাতিকে আলোর মুখ দেখাচ্ছে। তারা জাতির দায় নিতে চায়, তারা জাতির ভার নিতে চায়। কিন্তু এরপরেও জামাত ইসলাম নিয়ে বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন আলোচনা সমালোচনা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে ইসলামিক অন্যান্য যারা দলগুলো রয়েছে তারা কখনো তাদের সাথে ঐক্য পোষণ করতে চায়, আবার কখনো তাদের বিরুদ্ধে বিভিন্ন সমালোচনার যে বুলি ছুড়ে দিচ্ছে। আসলে আপনি একজন জামাত ইসলামের কর্মী এবং এই 8 নং ওয়ার্ডের দায়িত্বশীল হিসেবে এই আপনার জামাত ইসলামের সাথে যতদিন পর্যন্ত আপনি জড়িয়ে রয়েছেন, তাদের মধ্য থেকে কি কি গুণ ত্রুটি আপনি পেয়েছেন যেটা মানুষ প্রতিনিয়ত বলে যাচ্ছে তাদের বিরুদ্ধে, তাদের যেমন আকিদাগত সমস্যা, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সমালোচনার বিষয়টিকে কিভাবে দেখছেন এবং জামাত ইসলাম এটা কিভাবে নিচ্ছে?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে গুম, খুন এবং সবচেয়ে নির্যাতিত সংগঠন হচ্ছে শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলাম। বাংলাদেশ জামায়াতে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর এ পর্যন্ত বহুবার নিষিদ্ধ করা হয়েছে। আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যারা ছিল তাদেরকে ধরে ধরে ফাঁসির কাস্টে দেওয়া হয়েছে। আসলে একটা কুরআন এবং সুন্নাহ ভিত্তিক সংগঠন, একমাত্র আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে বিদায় এই সংগঠনকে আসলে একেবারে নির্মূল করা ফ্যাসিজমদের পক্ষে সম্ভব হয়নি। আশা করি ভবিষ্যতে হবে না, কারণ এই মজলুম সংগঠন ঘুরে দাঁড়াতে সক্ষম। তারা ইমানের বলে বলিয়ান হয়ে তারা কুরআন এবং সুন্নাহর আলোকে এই দেশকে সাজাতে চায় বলে, এই রাজনীতিকে সাজাতে চায় বলে তাদেরকে একেবারে দুমড়ে মুচড়ে ধ্বংস করে দেওয়া সম্ভব নয়। আমরা দেখেছি আমাদের প্রত্যেকটা ভাই, একটা কর্মী থেকে শুরু করে ঊর্ধ্বতন দায়িত্বশীল পর্যায়ে এমন কোন লোক নাই যে সামাজিক থেকে শুরু করে রাজনৈতিকভাবে তারা প্রতিহিংসার শিকার হয়নি, তারা হেনস্থার শিকার হয়নি, তারা নির্যাতনের শিকার হয়নি। প্রত্যেকেই নির্যাতনের শিকার হয়েছে। এমন নির্যাতনের রোষানল থেকেও আমাদের বাংলাদেশ জামায়াতে_ইসলামী বর্তমান যে একটা সুস্থ ধারা রাজনীতিতে ফিরে এসে একটা চমক মানুষকে দেখাতে পারতেছে, এজন্য শুকরিয়া আদায় করছি। আর ইমান আকীদার কথা বলছেন, ইমান আকীদা আসলে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ জামায়াতে_ইসলামী মূলত পবিত্র কুরআন এবং সহিহ হাদিসের ইমান আকীদাকেই পোষণ করে থাকে। এর বাইরে কোনো ইমান আকীদা বাংলাদেশ জামায়াতে_ইসলামী নেই। দূর থেকে যারা এ ধরনের বলি আওড়ায় যে ইমান আকীদা জামাত ইসলামের প্রবলেম আছে, আমি তাদেরকে বলবো বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য পাঠ্য তালিকা রয়েছে। যদি কোনো ব্যক্তি চ্যালেঞ্জ করতে চায় তাহলে সেই সমস্ত পাঠ্য তালিকাগুলা তারা পাঠ করে দেখতে পারে যে আসলে আমাদের কোথায় ইমান আকীদার প্রবলেম আছে। যদি আমাদের সত্যিকারই কোথায় ইমান আকীদার প্রশ্ন থাকে বা এ ধরনের ভুল ত্রুটি তারা ধরে দিতে পারে, আমরা তাদের সাদরে গ্রহণ করব। তারা ভুলগুলো আমাদেরকে দেখিয়ে দেখ, আমাদেরকে শুধরে, আমরা শুধরে নেব। যদি এরকম স্পেসিফিক কোনো ভুল ধরে দিতে পারে যে আমাদের ইমান আকীদায় প্রশ্ন আছে বা বিদ্বেষ আছে, কোথাও ভুল আছে, ত্রুটি আছে, আমরা সানন্দে সেটাকে গ্রহণ করব, আমরা সেটা শুধরে নেব। তারা তো সেটা দেখাতে পারছে না। তারা দূর থেকে প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদেরকে হেনস্থা করার জন্য, আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য তারা এ ধরনের বুলি আড়ে যাচ্ছে। আসলে এটা আসলে রাজনৈতিক ময়দানে রাজনৈতিক বিদ্যের একটা বুলি, তাছাড়া আর কিছু নাই। রাজনৈতিক বিদ্যা কিভাবে ঘায়েল করা যায়, ছোট করা যায়, মানে নিচু করে রাখা যায়, সেই প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা এই কাজটা করে যাচ্ছে, তারা এই ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে। আর কাজ যারা করে তাদেরই সাধারণত ভুল হয়, আর কাজ যারা করে তাদের কোনো ভুল হয় না। জামাত ইসলাম অসংখ্য প্ল্যাটফর্ম নিয়ে কাজ করে, মুখ ফুসলে হয়তো দু চারটা কথা বেরিয়ে যেতে পারে। আমি বলছি না যে তারা ফেরেশতা, আমাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, মুখ ফুসলে মুখ স্লিপ হয়ে একটা কথা বের হয়ে যেতে পারে, কিন্তু সেটা আসলে কিভাবে বের হলো, কোথা থেকে কিভাবে হলো, তার নির্যাস যদি আমরা তৈরি না করতে পারি, নির্যাস যদি বের করতে না পারি, দূর থেকে আমরা বলি আউড়ে দোষ ত্রুটি ধরার চেষ্টা করি, তাদেরকে সংশোধনের সুযোগ না দেই বা আমাদের দোষ ধরিয়ে দিয়ে আমাদেরকে সংশোধনের সুযোগ না দেওয়া হয়, তাহলে সেটা তো ভাই এটা প্রপাগান্ডা ছাড়া কিছুই না। আমি বলবো আমাদের সমসাময়িক যে সমস্ত ভাইরা আছে যারা কোরআনের প্ল্যাটফর্ম নিয়ে রাজনীতি করতে চায়, সুস্থতার রাজনীতি করতে চায়, আল্লাহ জমিন আল্লাহর দিন কায়েম করতে চায়, তারা আমাদের পাশে আসুক, আমাদের কাজগুলো দেখুক, আমাদের ত্রুটিগুলো তারা দেখুক, আমরা যে সমস্ত কাজগুলো করে যাচ্ছি মানুষের মাঝে, মানুষের জনকল্যাণের জন্য, সেই কাজগুলো তারা দেখুক, ত্রুটি বিচ্যুতি থাকলে তারা ধরে দেখ, আমরা তাদেরকে ভাই হিসেবে কবুল করে নেব। কিন্তু দূর থেকে আমাদেরকে যে কথাগুলো তারা বলছে, যে প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছে, এগুলো নিছকই ভ্রান্ত, এগুলো নিছকই আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য বলছে আমি বলে আমি এটা বিশ্বাস করি আর কি।
আপনার কাছে শেষ প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে 95% মুসলিম হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত এই দেশটি ইসলামের শাসনে শাসিত হয়নি এবং সেই সাথে এখনো আমরা দেখতে পাচ্ছি যারা নিজেদেরকে মুসলিম দাবি করে তারা বিভিন্ন বাম দলের সাথে জড়িত, বিভিন্ন নাস্তিকতার সাথে জড়িত, তারা কোনোভাবেই কোরআনী শাসন চাচ্ছে না। এটার অন্যতম কি কারণ হতে পারে বলে আপনি মনে করেন?
মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন করেছেন আমাকে। আসলে আমাদের জাতিটা অত্যন্ত দুর্ভাগা, কারণ 90% মুসলমান হওয়া সত্ত্বেও আমরা জাতি হিসেবে মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে পারছি না। কারণ আমাদের সেকুলারিজম, বামপন্থী এই সমস্ত সংগঠনগুলা আমাদেরকে এমনভাবে কোণঠাসা করে রেখেছে। এর মূলত একটা কারণ হলো আমাদের ইসলামী দলগুলোর মধ্যে কোনো ঐক্য নেই। আমরা একে অপরের মধ্যে কাদা ছোড়াছুড়িটা বেশি করে থাকি। এই কাদা ছোড়াছুড়ি না করে একজন আরেকজনকে ত্রুটি বিচ্যুতি এগুলাকে আমরা যদি বড় করে না দেখে একটা প্ল্যাটফর্মে তার একটা সুন্দর একটা রাজনীতি আমরা বাংলাদেশের জনগণকে উপহার দিতে পারি, তাহলে বিশ্ব দরবার আমাদের ইসলামী সংগঠন বা ইসলামী ধারা রাজনীতি ফিরে আসবে বলে আমি বিশ্বাস করি। অন্যান্য ছোট ছোট দল যেগুলো আছে, আমাদের দেশে 90% মুসলমান, আর যে কয় পার্সেন্ট হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য জাতিগোষ্ঠী রয়েছে তারা মুষ্টিমেয় কিছু লোক। অথচ তাদের রেশ ধরে যে সমস্ত সংগঠনগুলা তারা বাংলাদেশে রাজনীতি করে তাদের প্ল্যাটফর্ম বড় হয়ে যায়। কেন বড় হয়ে যায়? তারা আসলে সুস্থ ধারা রাজনীতি না করলেও তাদের প্রতি যে আকর্ষণ বা দৃষ্টিগুলো তারা নিক্ষেপ করে সেগুলো হলে অগাধ অবৈধ টাকার সরাসরি দুর্নীতি, রাহাজানি, এ সমস্ত অবৈধ দখল, মানে সম্পদ লুণ্ঠন, এগুলো করে তারা মানুষের মাঝে একটা ভীতি সঞ্চার করে মানুষের মধ্যে তারা তাদের পক্ষে আসার সঞ্চার চেষ্টা করে। আসলে এটা আমাদের যারা ইসলামী রাজনীতি যারা করে তারা তো এই ধরনের রাজনীতি বিশ্বাসী না। তারা চায় একটা সুন্দর ধারার রাজনীতি, যে রাজনীতিতে মানুষ শান্তি পাবে, সুখ পাবে, সৌহার্দ্য সম্প্রীতি থাকবে, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে, অন্যায় অবিচার থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, কোনো ধরনের অবিচার অন্যায় থাকবে না। এ ধরনের রাজনীতি একমাত্র ইসলামী প্রতিষ্ঠা করতে পারে। কিন্তু সেই ইসলামী রাজনৈতিক ধারার মানুষগুলা আমরা এক প্ল্যাটফর্মে দাঁড়াতে না পারার কারণে ওই বামপন্থী রাজনীতিরা সুযোগ গ্রহণ করে, তারা আমাদের উপর আসলে আমাদের মাথার উপরে তারা কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করে এবং সেটাই খাচ্ছে। এজন্য আমরা বিশ্ব দরবারে আমরা জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি না। এটা আসলে আমাদের দুর্ভাগা কপাল, এটা আমাদের ব্যর্থতা, এটা আমরা নির্দ্বিধায় স্বীকার করে নিতে পারি, এতে কোনো সন্দেহ নেই।
সর্বোপরি আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাই, 2026 সালের ফেব্রুয়ারি মাসে যদি একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন হয়, সেক্ষেত্রে জামায়াত ইসলামকে মানুষ কতটা সাপোর্ট দিবে তথা কত পার্সেন্ট ভোট দিতে পারে, এই বিষয়ে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। বর্তমান যে একটা গণজোয়ার বাংলার মাটিতে বইছে, অর্থাৎ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি স্লোগান বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। 2026 সালে নির্বাচন আসলে একটা প্রতিদ্বন্দ্বীপূর্ণ একটি নির্বাচন হবে আশা করি। আর এই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিপুল ভোটে বিজয় অর্জন করে সংসদে নেতৃত্ব প্রদান করবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ তাওহিদ জামিল ভাই, ISSUE TV 24-কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। কিছু সময়ের জন্য হলেও আমাকে এই কথা বলার সুযোগ দিয়েছেন। সেই সাথে বাংলাদেশের জনগণকেও আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা ইসলামী মার্কা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা সহযোগিতা করবেন। আগামী দিন যেন কোরআনের দিন হয়, আগামী বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়, আগামী সংসদ যেন কোরআনের সংসদ হয়, এই আশা আমিও ব্যক্ত করছি। এজন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা সকলেই এই প্রতিদ্বন্দ্বপূর্ণ নির্বাচনে অংশগ্রহণ করবেন, স্বপ্রণোদিত হয়ে কেন্দ্রে যাবেন, ভোট প্রদান করবেন। এটা আপনাদের কাছে আমার আশা এবং দাবি।